হাই প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো। তো আগামীকাল হচ্ছে চড়ক পুজো, আর সকলকে জানাই চড়ক পুজোর অগ্রিম শুভেচ্ছা ও ভালোবাসা। তো এখন রয়েছি আমি মেটোপাড়া চাকদহ নদীয়া, মানে আমাদের বাড়ির একদমই খুবই কাছে মেটোপাড়া। এখানে প্রত্যেক বছরই চড়ক খেলা হয়, মানে কি বলবো, আমরা ছোট থেকে এখানে আসি, খেলা দেখি, বেশ ভালো লাগে। দেখো আমরা অ্যাকচুয়ালি চড়ক খেলা তো সবাই দেখি, কিন্তু আগের দিনের যেই সুন্দর মুহূর্তগুলো, যে গর্ত করা, তারপর চরকিটাকে সেটিং করা, এই যে সুন্দর সুন্দর মুহূর্তগুলো তোমাদের আজকে দেখাবো আমি। দেখতে পাচ্ছ এই যে সন্ন্যাসীরা সব গর্ত করছে এখানে। এখানেই ওই চড়ক গাছটা পোতা হবে। আর এই যে ড্রেন মতো করা রয়েছে না, এই ড্রেন মতো করার কারণে একটা এই যে চড়ক গাছটা বড় রয়েছে, এটা নামাতে সুবিধা হবে আর কি। দেখতে পাচ্ছ অনেকটা গর্ত করেছে এখানে। তো প্রিয় বন্ধুরা দেখো, এটা হচ্ছে চরকি, এটা অলরেডি পুরোপুরি কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এখন এই যে লাল কাপড় দিয়ে বাঁধছে, মানে সুন্দর দেখা যাবে। আর এই যে দেখতে পাচ্ছ এই দাদা, এই হচ্ছে মেইন বালা। দাদা কেমন আছো বলো? ভালো আছো তো? কালকে কটা থেকে খেলা হবে দাদা? 5টা থেকে, তাই তো? আচ্ছা আচ্ছা। তো এই দাদাই হচ্ছে মেইন, মানে বালা আর কি, পুরো খেলাটা দেখায়। দেখো এত সুন্দর মুহূর্ত তোমাদের কাছকে দেখাচ্ছি আমি, কারণ কালকে শুধু খেলা দেখবে, এই দৃশ্যগুলো দেখতে পাবে না। দেখো এটা হচ্ছে চড়ক গাছ, এক বছর কিন্তু জলেই থাকে, তোমরা সকলেই জানো সেটা। দেখলে মানে এই চড়ক গাছটাকে নিমন্ত্রণ করে তারপর কিন্তু জল থেকে তোলা হয়। একটু বাদেই কিন্তু এই গর্তটা দেখেছো তোমরা, এই গর্তের মধ্যে কিন্তু পোতা হবে, আর এখানে ঠাকুর থাকবে। আর দেখো বাচ্চা কাচ্চারা সব আনন্দ করছে, আনন্দ করারই কথা, বাড়ির পাশে মেলা। তো দেখতে পাচ্ছ এখন কিরকম ফাঁকা রয়েছে, কালকে কিন্তু এই সময়টাতে পুরো লোকের ভিড় প্রচুর হবে। তো প্রিয় বন্ধুরা দেখো এখন কিন্তু চরকিটাকে পুজো দিচ্ছে, পুজো দিয়ে নিয়ে যাওয়া হবে মাঠে। হ্যাঁ, মাঠে নিয়ে তারপর ওই চড়ক যে গাছটা রয়েছে না, এর সাথে সেট করা হবে আর কি। দেখো প্রিয় বন্ধুরা, যা যা নিয়ম শৃঙ্খলা রয়েছে আর কি, সব কিছু একবারে করে তারপর নিয়ে যাওয়া হবে মাঠে আর কি।
দেখো প্রিয় বন্ধুরা, এখন গর্তে যে গর্তটা করেছিল না, এখানে পুজো করছে, মানে এখানে পুজো করার পরেই ওই চড়ক গাছটা এখানে পোতা হবে। তো প্রিয় বন্ধুরা দেখো এখন কিন্তু চড়ক গাছটাকে নিয়ে যাওয়া হচ্ছে আর কি, একদম মাঠের মধ্যে যেখানে গর্ত করেছে ঠিক ওই জায়গায়। দেখো প্রিয় বন্ধুরা, এত সুন্দর একটি মুহূর্ত আজকে তোমাদেরকে দেখাচ্ছি।
দে সোজা কর দে, সোজা কর দে। দাঁড়া দাঁড়া, একটু এদিকে আন, এদিকে আন। এই তো করেছি।
দেখো এই মুহূর্তগুলো কিন্তু অনেকেই তুলে ধরে না, ঠিক আছে? শুধু চড়ক খেলা তোমরা দেখো, আগের দিনে যে সুন্দর মুহূর্তগুলো তোমাদেরকে আজকে আমি শেয়ার করছি। দেখো এখন কিন্তু এই চরকিটাকে নিয়ে যাওয়া হচ্ছে। দেখো প্রিয় বন্ধুরা, এখন কিন্তু চড়ক গাছের মধ্যে চরকিটাকে সেট করা হচ্ছে। দেখো
সাইডে মেরে না যায়, উঁচু কর। বাস ঠিক আছে। এবার গাছ ধর, গাছ ধর, ধর সবাই। এবার হেপে দুই একজন একজন করে ধর, একজন একজন করে
দেখো ফাইনালি কিন্তু সেট করে ফেলেছে চড়ক গাছের মধ্যে। হ্যাঁ, সত্যি খুবই ভালো লাগছে আমার, মানে অ্যাকচুয়ালি বাড়ির পাশে বলে এসেছি, আর তোমাদেরকেও দেখাচ্ছি। তো প্রিয় বন্ধুরা দেখো ফাইনালি কিন্তু চড়ক গাছটা একদম গর্তে পোতা হয়ে গেছে, একদম সোজা হয়ে গেছে। আগামীকাল হচ্ছে খেলা, আর এখন মাটি দিয়ে একদম লেবেল করে দেবে আর কি। দেখো সকলে কাজ করছে, সকল সন্ন্যাসরা। তো যাই হোক প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি মিনি ব্লগ। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখো আগামীকাল চড়ক পুজো, চড়ক খেলা তো অনেক তোমরা দেখেছো, কিন্তু চড়ক খেলার আগের দিনে যে সুন্দর মুহূর্তগুলো তোমাদের আজকে দেখালাম, আশা রাখছি তোমরা এরকম কমে দেখেছো। যদি তোমাদের এই ব্লগটি ভালো লেগে থাকে শেয়ার করে অবশ্যই অন্যজনকে দেখার সুযোগ করে দাও। টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর কালকে চলে এসো কিন্তু চড়ক খেলা দেখতে।